কৃষিতে কাজ করতে চান অবশ্যই আপনাদের ইনকাম সোর্স অন্য জায়গায় থাকা লাগবে। সমন্বিত কৃষি করবেন বা বহুমুখী কৃষি করবেন। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আপনারা কৃষির বিষয় নিয়ে একটা ভুলের মধ্যে আছেন, যেটা অনেকেই জানেন যে কৃষিতে আসলে অনেক প্রচুর লাভ। এটা ভুল ধারণা, কারণ যারা এই কথা বলে থাকেন যে কৃষিতে প্রচুর লাভ, তারা হয়তো অন্য ডিপার্টমেন্ট সম্পর্কেও জানেন না, এমনকি কৃষি সম্পর্কেও জানেন না। অনেকেই বলে থাকছেন যে কৃষির থেকে অন্য সেক্টরে বাংলাদেশে লাভ নেই, সব থেকে কৃষি সেক্টরে লাভ। আদৌ আসলে তাদের কয়টা সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে? আদৌ কি তারা কাজ করে জানে যে কোন ডিপার্টমেন্টে কত টাকা ইনকাম আছে? এখন আসেন আমার জায়গা থেকে আমি একটু কয়েকটা ডিপার্টমেন্ট সম্পর্কে আপনাদের ধারণা দিই, যে ডিপার্টমেন্টগুলোয় আমি দীর্ঘদিন কাজ করতেছি বা কাজ করার অভিজ্ঞতা আছে বা মোটামুটি একটা ভালো পর্যায়ে ছিলাম সব ডিপার্টমেন্টে। যদি আমি টেকনিক্যাল ডিপার্টমেন্টের কথা বলি, বাংলাদেশের টেকনিক্যাল ডিপার্টমেন্টের থেকে অন্য কোনো ডিপার্টমেন্টে টাকা নেই, অর্থাৎ ইনকাম নেই। যেহেতু আমি টেকনিক্যাল ডিপার্টমেন্টে পড়াশোনাও করছি বা টেকনিক্যাল ডিপার্টমেন্টে প্রায় সাড়ে ছয় বছর চাকরিও করছি। এই সেক্টরটা সম্পর্কে বলার কারণ, বাংলাদেশে এই মুহূর্তে সবথেকে ফেমাস একজন ব্যক্তি যে একটা বেশ ভালো জায়গায় কথাটা বলছে যে কৃষিতে সব ডিপার্টমেন্টের থেকে টাকা বেশি। এখন এটা পুরোটাই একটা ভুল ধারণা, কারণ যে ব্যক্তি এই কথা বলেছে আমার জানা মতে তার কৃষির বাইরে অন্য কোনো বিষয়ে অভিজ্ঞতা নেই, এমনকি সে অন্য ডিপার্টমেন্টে কাজ করি নাই, যে কারণে অন্য ডিপার্টমেন্ট সম্পর্কে সে জানে না। আর সবথেকে বড় কথা, আমার মনে হয় সে সফল খামারির থেকে সফল কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ সফল কৃষির জায়গায় বা সফল ব্যবসায়ী জায়গায় কিন্তু সে না, অর্থাৎ সফল কন্টেন্ট ক্রিয়েটর তার বলতে পারেন, তবে সে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ব্যবসার কথা এইভাবে বলতে পারে না, আমার জায়গা থেকে যেটা মনে হয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমি একটা মধুর বোতল করতেছি, বাট এটা আমার ই-কমাস বিজনেস, অর্থাৎ এখন এটা আমার ফুল টাইম বিজনেস ধরতে পারেন। তো এই ব্যবসার কথা যদি বলি, আমার জায়গা থেকে প্রায় প্রতি মাসে এবারে যে আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করি, অর্থাৎ দেখা যাচ্ছে আমার প্রায় তিন থেকে চার মাসে প্রায় দুই লাখ টাকা মতো হয়। এই দুই লাখ টাকা যদি কৃষি সেক্টর থেকে আপনি ইনকাম করতে যান, চাষবাস করে দেখেন গরু পালন বা মাছ চাষ বা এমনি এমনি সবজি চাষ, সেক্ষেত্রে আপনার প্রায় এক বছর লেগে যাবে। এরপরও আপনি এরকম একটা টাকা ইনকাম করতে পারবেন কিনা তার কোনো সেফটি বা সিকিউরিটি নেই, কারণ প্রাকৃতিক দুর্যোগ থাকে, খরা থাকে, ঝড় বৃষ্টি থাকে, এর ভিতরে আবার সবজির দাম কখন কমবে কখন বাড়বে, এই জায়গাগুলো কৃষিতে কোনো নিশ্চয়তা নেই। সর্বোপরি যারা কৃষিতে কাজ করতে চান, আমার জায়গা থেকে মনে হয় অবশ্যই আপনাদের ইনকাম সোর্স অন্য জায়গায় থাকা লাগবে। পার্ট টাইম আপনি হয়তো কৃষিটা দেখতে পারেন, সেটা প্রজেক্ট বড় হোক বা ছোট হোক, এরপরও চেষ্টা করবেন কৃষিতে আপনি যতগুলো প্রোডাক্ট উৎপাদন করবেন এই প্রোডাক্টগুলো সরাসরি ভোক্তার কাছে যদি আপনি পৌঁছাইতে পারেন তাহলে মোটামুটি একটা লাভ করতে পারবেন। অন্য ইনকামের পাশাপাশি যারা কৃষিতে আসবেন তারা অবশ্যই একমুখী চেষ্টা করবেন না। ধরেন শুধুমাত্র গরুর খামার, শুধুমাত্র মাছের খাবার, শুধুমাত্র সবজি চাষ, এটা নিয়ে যদি পড়ে থাকেন তাহলেও আবার ধরা খাবেন। কৃষিতে আসলে অবশ্যই আপনার চিন্তা করা লাগবে সমন্বিত কৃষি করবেন বা বহুমুখী কৃষি করবেন। দেখা যাচ্ছে আপনার গরুতে লাভ না হলে মাছের লাভ হবে, মাছের না হলে মুরগিতে হবে, এরকম ছোট ছোট করে করবেন। আর অবশ্যই আপনার নিজের লিমিটের ভিতরে রাখবেন, যেটা আপনি কম লোক দিয়ে করতে পারবেন বা আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি অতিরিক্ত লিভারের কথা চিন্তা করেন বা অতিরিক্ত মানুষ দিয়ে বিশাল প্রজেক্ট করার চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সুবিধা করতে পারবেন না। অবশ্যই আপনার লিমিটের ভিতরে রেখে কম কম করে কৃষিতে সবই করবেন, তাহলে দেখবেন যে কোনো না কোনোভাবেই আপনি একটা লাভ করতে পারতেছেন বা ভালো জায়গায় একটা পজিশন করে নেবেন।